একের পর এক চোরাপথে সীমান্ত দিয়ে বাড়ছে অনুপ্রবেশ। কখনো বিএসএফের হাতে আবার কখনো পুলিশের হাতে আটক হচ্ছে একাধিক বাংলাদেশি। এদিন শুক্রবার আবারও তিন বাংলাদেশিকে আটক করল বাগদা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বানেশ্বরপুরের টালিখোলা এলাকায় সন্দেহজনকভাবে তিনজন ঘোরাঘুরি করছিল। খবর পেয়ে পুলিশ তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে তারা জানায় তারা চোরাপথে বাংলাদেশ থেকে ভারতে এসেছে বাগদার দুই দালালের মারফত। এরপরেই পুলিশ ওই দুই দালাল সহ তিন বাংলাদেশিকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, তিন বাংলাদেশিদের নাম রানা মোল্লা, রাসেল সর্দার, রুবিনা মোল্লা। সকলেই বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এসেছে। ওই দুই দালালের নাম ইসলাম মণ্ডল ও শহীদ মণ্ডল, দুজনেই বাগদার বানেশ্বরপুরের বাসিন্দা। ধৃতদের আজ বনগাঁ মহকুমা আদালতে তুলেছে পুলিশ।
না বলতে বেডের পাশে বসেই আছে, যতক্ষণ না ডিউটি করবে ততক্ষণ ওর নাকি টেনশন থাকে। আর এক এসেছে।
করছিস?
কি জিজ্ঞেস করলো?
কোনো আর কিছু দরকার আছে?
ও, ওই লোকটাই গেল।
সরো।